সুপ্রিয় চাকরি প্রত্যাশী, এই অঙ্কটা বারবার আসে। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা ৮ মিনিটে পূর্ণ হয়, তার মানে এই একটা নল, এই একটা নল, এই দুইটি নল যদি ছাড়া হয় তাহলে এই চৌবাচ্চাটি পূর্ণ হতে টোটাল ৮ মিনিট সময় লাগবে। কিন্তু নল দুটি খুলে দেওয়ার ৪ মিনিট পর প্রথম নলটি, তার মানে এই নলটি বন্ধ করে দেওয়া হলো। আচ্ছা, তাহলে ৪ মিনিট অবশ্যই দুই নলই চলছে, তাহলে নল দুটি একত্রে চলে ৮ মিনিটে পূর্ণ হয় একটি চৌবাচ্চা, তাহলে ৪ মিনিটে পূর্ণ হবে অবশ্যই ৪/৮। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে অবশ্যই ১/২ অংশ থাকে, তার মানে এই ৪ মিনিটে পূর্ণ হয় চৌবাচ্চাটির অর্ধেক অংশ। তাহলে চৌবাচ্চাটি বাকি কতটুকু খালি থাকে? বাকি আমরা নিমিষে বলতে পারি যে এই টোটালটাই অর্ধেক যদি মানে ভরে যায় তাহলে বাকি অর্ধেক থাকে। তাহলে আমরা লিখতেই পারি যে ১ মাইনাস ১/২। ১ কেন? কারণ ১ হলো সম্পূর্ণ অংশ, তাহলে অবশ্যই আমরা পাই বাকি অর্ধেক অংশ। ঠিক আছে কথা? তাহলে আমরা বলতেই পারি এইখানে প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে এই টোটাল এই যে বাকি অর্ধেক চৌবাচ্চাটি পূর্ণ হতে ৬ মিনিট লাগবে। তার মানে এই প্রথম চৌবাচ্চা, এই প্রথম নলটি তো বন্ধ করে দেওয়া হলো, তাহলে বাকি যে দ্বিতীয় নম্বর নলটি খোলা থাকলো, তাহলে এই নলটি দ্বারা ৬ মিনিটে বাকি চৌবাচ্চাটি পূর্ণ হবে আর কি। তাহলে আমরা বলতে পারি অর্ধেক অংশ পূর্ণ হয় ৬ মিনিটে, তাহলে এই সম্পূর্ণ অংশ, পূর্ণ হবে তাহলে অবশ্যই ৬ গুণ ২, সেটা হলো কি ১২ মিনিটে। আচ্ছা, এটা করলাম কিন্তু আমরা দ্বিতীয় নলের কাজ, তার মানে এই দ্বিতীয় নলের কাজ আমরা কিন্তু এখনো প্রথম নল, এই প্রথম নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিট সময় লাগবে আমরা কিন্তু বের করে নিই, আমরা শুধু বের করছি দ্বিতীয়। আচ্ছা, ৬ মিনিটে পূর্ণ হয় যদি অর্ধেক অংশ, তাহলে ৪ মিনিটে অবশ্যই কমছে। তাহলে আমরা বলতে পারি এখানে ১ গুণ ৪ বাই ৬ গুণ ২, যদি 2 4 দিয়ে কাটি তাহলে 2, আবার 2 যদি 6 দিয়ে কাটি তাহলে হলো 3। তাহলে আমরা বলতে পারি যে 1/3 অংশ। তাহলে 4 মিনিটে এই 4 মিনিটে পূর্ণ হয় কত?
1/3 অংশ, তার মানে হাফ অংশ না, অনেক কম। তাহলে প্রথম নলটি দ্বারা, তাহলে আমরা বলতে পারি যে এই প্রথম নলটি দ্বারা 4 মিনিটে পূর্ণ হয় কত অংশ? 4 মিনিটে পূর্ণ হয় অবশ্যই 1/2 মাইনাস 1/3। কেন? কারণ বাকি অর্ধেক তো ছিল, এই অর্ধেক থেকে আমরা এই 1/3 অংশটা আমরা বাদ দিব। তাহলে 1/3 অংশ যদি বাদ দিই তাহলে 3 আর 2 লসাগু হলো 6, তাহলে এহেন হলো 3 আর এহেন হলো কত 2, 3 থেকে 2 গেলে 1, নিচে হলো 6 অংশ। তাহলে 4 মিনিটে, বাকি 4 মিনিটে পূর্ণ হয় কত? 1/6 অংশ। এখন প্রথম নলের ক্ষেত্রে আমরা সময় বের করবো যেহেতু, তাহলে 1/6 অংশ, এই 1/6 অংশ পূর্ণ হয় কয় মিনিটে? 4 মিনিটে। তাহলে সম্পূর্ণ অংশ বলতে কি? তাহলে আমরা এই টোটালটাই, এই টোটাল চৌবাচ্চাটি পূর্ণ হবে, তাহলে অবশ্যই বাড়ছে, তাহলে হবে 4 গুণ 6, 4 6 কত? 24, তাহলে লাগবে 24 মিনিট। তাহলে এই 24 মিনিট লাগলো প্রথম নলের ক্ষেত্রে। আর এখানে 12 মিনিট লাগলো কোন দ্বিতীয় নলের ক্ষেত্রে। ঠিক আছে, ধন্যবাদ।